আজকে হচ্ছে আমার ফুফাতো ননাসের মেয়ের গায়ে হলুদ। তো ওর হচ্ছে আগেই মানে বিয়ে হয়েছে, কাবিন হয়ে গেছে, এখন হচ্ছে আনুষ্ঠানিকতা। তো আজকে গায়ে হলুদ, আমরা সবাই সেজে গুজে একদম গায়ে হলুদে চলে গেলাম। সবাই হচ্ছে হলুদ কালার পরবে, মানে যার যেমন আছে তেমনই, মানে নির্দিষ্ট কোনো কালার নেই। তো আমরা হচ্ছে হলুদই পরছি, মানে হলুদ পরার কথাই ছিল। তো চলে আসছি, আসার পর পরে হচ্ছে খাওয়া দাওয়া শুরু। তো ছিল হচ্ছে মুরগির বিরিয়ানি, তো মুরগির বিরিয়ানি টিরিয়ানি খাইলাম সবাই, খাওয়া দাওয়ার পর্ব চলতেছে। তারপর হচ্ছে অনুষ্ঠান শুরু হবে। এই যে অবি মোমো ওরা সবাই সামনে বসছে, আর আমরা হচ্ছে সবাই পিছনে বসছি। তো যেহেতু সাইজা গুইজা আসছি, মানে শ্বশুর বাড়িতে প্রথম আমার বিয়ের পরে হচ্ছে প্রথম কোনো অনুষ্ঠান, এর আগে প্রথম একটা হয়েছিল, তো এখন হচ্ছে দ্বিতীয় অনুষ্ঠান। তো একটু লজ্জা লাগতেছিল যেহেতু ফুল টুল দিয়ে একদম সাইজাইছি। তো এই যে আদিব আর আদিবের পাপা হচ্ছে এখানে চলে আসছে, বললাম যে আপনারা একটু বসেন আমি একটু ভিডিও করি। তো এই যে মানে সবাই খুবই মজা করছি, আর আমার ছেলে তো অনেক দুষ্ট, তোর জন্য আমি বেশি একটা মজা করতে পারিনি। আমি অল্প সময় থাকার পরে চলে আসছি, একটু ভিডিও করার পরে খাওয়া দাওয়ার শেষে একটু ভিডিও করছি, তাছাড়া কতক্ষণ ছিলাম। তারপর হচ্ছে ছেলে আসছিল, যেহেতু ওদের মানে আগেই বিয়ে হয়ে গেছে, তো ছেলেও আসছিল পরবর্তীতে।
বটিতে
তো ছেলে আসার পরে আমি মানে আমরা একটু দেখা টেখা তারপর চলে আসছি। আর এখানে হচ্ছে ছবি তোলার জন্য আলাদা একটা স্পেস বানানো হয়েছে। আর এই যে তো যখন নাকি সবাই খাওয়া দাওয়া করে নিচে হাতটা ধুইতে গেছে, তখনই কিন্তু আমি ভিডিওগুলো করছি।
আ
আর আমার ভিডিও বানাইতেও সবার সামনে লজ্জা লাগে, আর হচ্ছে ছবি তুলতে প্লাস হচ্ছে মানে কি বলে শাড়ি টাড়ি পরছি আমি, তো মানে উইঠে হাঁটতাছিলামই না। তাছাড়া আমি একদম মানে অনেক মোটা হয়ে গেছি এখন, ইদানিং তো শাড়ি টাড়ি পরতে একদম লজ্জা লাগে, তো এর জন্য আর কি করার।
তাসলাম
তারপরে হচ্ছে এই যে সবাই বইসা আড্ডা মারা হচ্ছে। আর এই যে এখন দেখতেছেনই সবাই মানে একদম লোকজন খুবই কম। তো এই যে অবি দুষ্টামি করতেছে, অবি কিন্তু একদম জামাইয়ের মতো সেজে আসছে, জামাইয়েরও এরকমই লুক ছিল। আর এই যে হচ্ছে আমাদের জাতীয় দুলাভাই, সবার দুলাভাই। তো আমি হচ্ছে নর্মালি আমার মানে যেগুলো দুলাভাই আছে, খালাতো বাবার আপন যে দুলাভাইরা আছে তারা সবাই কিন্তু সবাইকে ভাই শুধু বলি, শুধু আমার ননাসের জামাইকেই দুলাভাই বলি, এর জন্য হচ্ছে ওনাকে আমি জাতীয় দুলাভাই বলি। আর ওই যে দাঁড়ায় আছে যে মানে সাদাই পরে, ওটাই হচ্ছে জামাই, গোল্ডেন কালার পাঞ্জাবি বা হলুদ এরকম একটা কালার। তো এই যে জামাই উঠে গেছে, আর এই যে বউ আসতেছে, সবাই নাইচে টাইচে বউরে নিয়ে আসতেছে। তো এর আগেও হচ্ছে বউর ছবি টবি তোলা হয়েছে অনেক, তারপরে মানে জামাইয়ের সাথে করে একটু নিয়ে আসা নিয়ে আসা হয়েছে বউকে। তো এই ছিল আজকের গায়ে হলুদের ভিডিও, সবাই অনেক মজা টজা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই বাই। আর
আর
এই আর কি, টাটা বাই বাই।
বাবাই।